আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে জর্ডানের বাদশাহ। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে লাগবে পাঁচ হাজার তিনশো কোটি ডলার, জাতিসংঘের প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধে জড়াবে না ব্রাজিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইস্পাতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পর ব্রাজিল এই অবস্থান জানায় সরকারের তরফ থেকে। রাশিয়ার কারাগার থেকে মুক্তি পেয়ে মার্কিন স্কুল শিক্ষক মার্ক ফোগেল দেশে ফিরেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে স্বাগত জানিয়ে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মুক্তির বিনিময়ে তেমন কিছুই পাননি। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ চীনের প্রতিবাদ রুটিন কার্যক্রমের অংশ বলে জানান মার্কিন সামরিক বাহিনী। রাশিয়াকে কুরস্ক ছেড়ে দিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এর জন্য তিনি অবশ্য শর্তও দিয়েছেন। রাশিয়াকে ইউক্রেনের সাথে আলোচনার টেবিলে আনতে যুক্তরাষ্ট্রকে তথা ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেন কিংবা ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে আলোচনার টেবিলে আনতে হবে, তিনি এমন শর্তই দেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।